৭১ সালের মুক্তিযুদ্ধকে জামাত ইসলামের সংবিধানে স্বীকৃতি দিয়ে ধারণ করে বীর মুক্তিযোদ্ধাদের বিপুল ত্যাগের মধ্য দিয়ে অর্জিত আমাদের এই স্বাধীন বাংলাদেশ, আমাদের প্রিয় জন্মভূমি। মুক্তিযোদ্ধাদের এই অসাধারণ ত্যাগকে আমরা ধারণ করি, আমরা স্বীকার করি।
৭১-এর যে প্রেক্ষাপট সেটি হয়তো জন আকাঙ্ক্ষাকে জামাত ধারণ করতে পারেনি তখন, সেটি অনেকে মনে করেন। এটি আপনারা এখনো মনে করছেন কিনা, এবং এই ধারণ না করতে পারার কারণে তখন যে ক্ষয়ক্ষতি হয়েছে, শাহাদাত হয়েছে, রক্ত এবং যে বিষয়গুলো হয়েছে সেটির জন্য আপনাদের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিক, অনেকে বলে থাকেন যে আনুষ্ঠানিক সরি কিংবা দুঃখ প্রকাশ আপনারা করছেন না, এটি একটি প্রতিবন্ধকতা কিনা, এটি আপনারা মনে করছেন কিনা?
না, আমরা মনে করি 71 ইস্যুটাকে যে বারবার যারা টেনে আনার চেষ্টা করেন, এটা একটা রাজনৈতিক বিষয় ছিল, বিষয়টা মীমাংসিত। সেই সময়ের জামাত ইসলামের সাথে তো আমরা সম্পৃক্ত ছিলাম না, অন্তত আমি বা এখন যিনি আমাদের আমিরে জামাত আছেন, আমরা তখন একেবারেই ছোট, স্কুল জীবনে আমরা পড়েছি। সেই সময় যারা এই আন্দোলন করেছিলেন, তদানীন্তন পূর্ব পাকিস্তানের রাজনৈতিক অবস্থায় তারা সেই সময় তাদের একটা রাজনৈতিক ভূমিকা তারা গ্রহণ করেছিলেন। পরবর্তী রাজনৈতিক বিশ্লেষণে রাজনীতিবিদরা সেই পর্যবেক্ষণে সেটাকে ভুল, ঠিক, রং, রাইট বলবার অভিজ্ঞতা বা বলবার অধিকার সব সময় সব রাজনীতি থাকে, রাজনৈতিক সিদ্ধান্ত ছিল সেটা। কিন্তু যে অভিযোগটা আনা হয় জামাত ইসলামের বিরুদ্ধে যে তারা যে সমস্ত ক্রিমিনাল অফেন্স করেছেন বলে বলা হয়, ইতিহাসে এটা কখনো প্রমাণিত নয়। সেই কারণে আমরা আমাদের কাজের কৌশল পরিবর্তন করেছি, দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেছি। ৭১ সালের মুক্তিযুদ্ধকে জামাত ইসলামের সংবিধানে স্বীকৃতি দিয়ে ধারণ করে বীর মুক্তিযোদ্ধাদের বিপুল ত্যাগের মধ্য দিয়ে অর্জিত আমাদের এই স্বাধীন বাংলাদেশ, আমাদের প্রিয় জন্মভূমি। মুক্তিযোদ্ধাদের এই অসাধারণ ত্যাগকে আমরা ধারণ করি, আমরা স্বীকার করি। রাজনৈতিক প্রশ্নে অনেক মতপার্থক্য, মতবিভেদ থাকতে পারে। স্বাধীনতার ৫৩ বছর পরে দুনিয়ার অনেক দেশ এমন আছে আমাদের অনেক পর স্বাধীন হওয়া, তারা কিন্তু সব বিভেদ ভুলে জাতীয় ঐক্যের মধ্য দিয়ে সে দেশ অনেক অগ্রগতিতে চলে গিয়েছে। মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো দেশ আমাদের দেশে অনেক পরে তারা স্বাধীন হয়েছে। কিন্তু আমরা শুধু পেছনের অনেক মীমাংসিত ইস্যুকে টেনে এনে অনৈক্য, বিভেদ, বিশৃঙ্খলা সৃষ্টি করে আমরা জাতিকে এগোবার পথেও কিন্তু অনেক প্রতিবন্ধকতা তৈরি করেছি। এটা যে শুধু জামাত ইসলামের জন্য নয়, এটা গোটা জাতির এগিয়ে যাওয়ার পথেও কিন্তু একটা প্রতিবন্ধক, কারণ এখানকার কোটি কোটি মানুষ তারা ইসলামী আদর্শকে বিশ্বাস করে।
প্রতিবন্ধকতা। জি নিশ্চয়ই।
সেই জন্য আমরা মনে করি যে এগুলো একটা পলিটিক্যাল ইন্টেনশনে একটা রাজনৈতিক শক্তি দেখে যে ইসলামের সুশাসনকে ঠেকাবার তো আর কোনো ওয়ে নাই। যখন আদর্শকে আদর্শ দিয়ে মোকাবেলা করা, যুক্তিকে যুক্তি দিয়ে মোকাবেলা করা, নৈতিকতাকে নৈতিকতা দিয়ে মোকাবেলা করা, রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলার পথ যখন হারিয়ে যায়, তখন তারা কিছু অপচেষ্টা, অপকৌশলকে হাতিয়ার বানিয়ে ফেলে। এগুলোকে আমরা মনে করি এটা একটা পলিটিক্যাল ব্যাড ইন্টেনশনে বারবার এসব ইস্যু এনে জাতিকে বিভক্ত করার চেষ্টা করা হচ্ছে। আমি মনে করি যে আমরা সব ভেদাভেদ ভুলে, ঠিক আছে, রাজনীতিতে মানুষের অনেক সময় রাজনৈতিক সিদ্ধান্তে পরবর্তী আলোচনায় বলতে পারে ওটা ঠিক ছিল অথবা ঠিক ছিল না, এ অধিকার সব মানুষেরই আছে।
এবং আমাদের মনে হয় জাতির সবার কাছেই এটা পরিষ্কার যে সেই সময় জামাত ইসলামের যারা নেতৃবৃন্দ ছিলেন তার মধ্যে অধ্যাপক গোলাম আজম জামাত ইসলামের আমির ছিলেন। ওনার নাগরিকত্ব যখন বাংলাদেশের সুপ্রিম কোর্ট বহাল করলো, কারাগার থেকে উনি মুক্তি পেলেন, বায়তুল মোকাররমের উত্তর গেটে তিনি একটি ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন।
জি,
সেই সম্বর্ধনায় তিনি কিন্তু পেছনের সে অতীতের কথা বলে তিনি একটা ঐতিহাসিক বক্তব্য দিয়েছিলেন। That was recorded. সেটাও দেখলে বোঝা, তিনি সেখানে বলেছিলেন যে রাজনীতিতে ব্যক্তিগত জীবনে মানুষের অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আমরা দেশবাসীর কাছে জাতির কাছে আমরা যদি কোনো কষ্ট দিয়ে থাকি, আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তিনি কিন্তু খুব পোলাইটলি মানুষের কাছে সে ব্যাপারে তিনি দুঃখ প্রকাশ করেছিলেন। তো আমি তো মনে করি তদানীন্তন জামাত ইসলামের আমিরের এমন একটা বক্তব্যের মধ্য দিয়ে এইসব রাজনৈতিক বিষয়ের কিন্তু মীমাংসা সমাধান হয়ে গেছে।
হয়ে গেছে মনে করছেন? জি
It was a decided matter.
জি। সেক্ষেত্রে আমরা ওই সেই প্রসঙ্গেই একটু যাই, তা হচ্ছে যে বিগত সরকারের সময় আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করে যাদের জামাতের অনেক নেতৃবৃন্দকে আমরা দেখেছি যে ফাঁসি দেওয়া হয়েছে। প্রশ্ন হচ্ছে যে সেই যে ফাঁসি দেওয়া হলো যাদের যে অভিযোগে অনেক বড় বড় অফেন্সে, সেই অফেন্সগুলো নিয়ে তারা পৃথিবী থেকে চলে গিয়েছে। এখনকার এই সময় তারা সেগুলোর সাথে জড়িত ছিল কি ছিল না সে বিষয়টির পুরো তদন্ত আপনারা চাইবেন কিনা? একাধিক নেতৃবৃন্দ এখনো সেই মামলায় জেলে আছেন, তাদেরকে নিয়ে আপনাদের ভাবনা কি?
যে ৭১ সালের পাকিস্তানের অখণ্ডতার পক্ষে বিপক্ষে ভূমিকা নিয়েই তো প্রশ্ন উঠেছিল, রাজনৈতিক ভূমিকা নিয়ে। তদানীন্তন জামাত ইসলামী আধিপত্যবাদী আগ্রাসী ভারতের ভয়ে ভীত হয়ে অখণ্ড পাকিস্তানের পক্ষ বিপক্ষের যে বিতর্কটা তখন উঠেছিল, তখন জামাত ওই প্রেক্ষাপটে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছিল। সেটা ছিল একটা পলিটিক্যাল ডিসিশন, এটাকে কোনো ক্রিমিনাল অফেন্স হিসেবে গণ্য করা যায় না, এটা কোনো ইতিহাস নাই, এটা একটা পলিটিক্যাল ডিসিশন। এবং পরবর্তীকালে রাজনৈতিক উদ্দেশ্যে বিভিন্ন সময়ে এই বিষয়গুলোকে যেভাবে নিয়ে আসা হয়েছে, এই যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট 1973 যুদ্ধাপরাধ আইন যে করা হলো, আপনারা যুদ্ধাপরাধ আইনটা দেখবেন, সে আইন আছে, ইতিহাস আছে, সেখানে পরিষ্কার বলা আছে যে যারা যুদ্ধ করেছেন পাকিস্তানি সেনাবাহিনী, তার অক্সিলারি ফোর্স যারা ছিল,
জি
গেজেটেড দেয়ার, তাদের নাম্বার, নাম, এভরিথিং is there, সবই আছে। কিন্তু যুদ্ধ অপরাধের যে সংজ্ঞা, যারা যুদ্ধ করেছেন, যুদ্ধের সহযোগী বাহিনী যারা ছিলেন, তারা সবাই ছিলেন সরকারি বাহিনী। সরকারের কাছে তার তালিকা আছে, ডিসিদের কাছে তার তালিকা আছে। কিন্তু দুর্ভাগ্যজনক, রাজনীতির কত ব্যাড ইন্টেনশন দেখেন, যে জামাত ইসলামের যে নেতাদেরকে এই তালিকায় নিয়ে এসে বিচারের নামে যে জুডিশিয়াল কিলিং করা হলো, এর কোনো একজন নেতার কোনো বাহিনীর সদস্য ছিলেন না।
বাংলাদেশ সরকারের কাছে, অর্থাৎ ওই সময় পাকিস্তান সরকারের কাছে এই সব তালিকা কিন্তু ছিল। এবং যুদ্ধাপরাধ আইনের পর্যালোচনায় যে ইতিহাস আমাদের সামনে দলিল হয়ে আছে, সেখানে দেখা গিয়েছে যে ওই সময়ে প্রায় 93,000 পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করল। তার মধ্যে শেখ মুজিবের জীবদ্দশায় 195 জন যুদ্ধাপরাধী ওই পাকিস্তানি সেনাবাহিনীর মধ্য থেকেই তালিকাভুক্ত করা হলো, সে তালিকাও আছে। পরবর্তীকালে সিমলা চুক্তি, ভারত এবং পাকিস্তানের মধ্যে আলোচনা হলো, বিভেদ ভুলে রাষ্ট্রগুলো মিলেমিশে চলার ব্যাপারে তারা চুক্তি করলো। তারপরে ত্রিদেশীয় চুক্তি হলো, বাংলাদেশের পক্ষে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল হোসেন, ভারতের শরণ সিং, তদনন্তর পাকিস্তানের পররাষ্ট্র প্রতিমন্ত্রী আব্দুল আজিজ। এই ত্রিদেশীয় পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকে সমঝোতা করে forgive and forget, Sheikh Mujibur রহমানের জীবদ্দশায় কোলাবোরেটর অ্যাক্ট বাতিল করা হলো। যুদ্ধাপরাধী যারা সবাই পাকিস্তানি সৈন্য ছিলেন, এদেশীয় কোনো মানুষ যুদ্ধাপরাধীর তালিকায় ছিল না, তাদেরকে ক্ষমা করা হলো।
জি
195 জনকে ফেরত দিয়ে দেওয়া হলো, মুক্ত করা হলো এবং সমস্ত পাকিস্তানি যুদ্ধবন্দীদেরকে তারা ফেরত নিয়ে গেল। আমি খুব সংক্ষেপে বলছি, এটা একটা ডিসাইডেড ম্যাটার, সিদ্ধান্তের ভিত্তিতে বিষয়টাকে শেখ মুজিবের জীবদ্দশা এটা উনি নিষ্পত্তি করে গিয়েছেন, সেজন্য আমরা এটাকে বলি একটা মীমাংসিত বিষয়। কিন্তু পরবর্তীকালে আওয়ামী লীগের পক্ষ থেকে প্রধানমন্ত্রী হয়েছে 96-এ, তখনও প্রসঙ্গগুলো আসেনি। এর পরে এসে যখন জামাত ইসলামী রাজনীতিতে, সংসদে, সরকারে অংশ নিয়ে তার স্বচ্ছতা, দক্ষতা প্রমাণ দিয়ে জাতির সামনে একটা সম্ভাবনাময় শক্তি হিসেবে যখন তাদের উজ্জীবন ঘটল, তখনই জামাত ইসলামের বিরুদ্ধে কনস্পিরেসি হলো যে জামাত ইসলামীকে কি করে রোখা যায়। তখন এই সমস্ত ইস্যুগুলোকে সামনে নিয়ে এসে শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তিনি তার পিতা যে বিষয়টা মীমাংসা করে গেলেন, যে আইনগুলো অকার্যকর হয়ে গেল,
জি
তিনি 2009 সালে এসে আবার স্বাধীনতার প্রায় 35-36 বছর পরে সে আইন পরিবর্তন করে নতুন আইন তৈরি করে পলিটিক্যাল লিডারদেরকে, যারা যুদ্ধ অপরাধের সাথে জড়িত নয়, কোনো ক্রিমিনাল অফেন্স যাদের নাই, তারা রাজনীতি করেছেন এবং ওই সময় তার পিতার করা তালিকায় যাদের কোনো নাম নাই তারা রাজনীতি করেছেন, তাদেরকে শুধু রাজনৈতিক উদ্দেশ্যে জামাত ইসলামীকে এই সৎ নেতৃত্বগুলো সামনে বাংলাদেশে কিভাবে জাতির নেতৃত্ব দিতে পারে তাতে তারা খুব আতঙ্কিত হয়ে যাওয়ায় সেই সময় জামাত ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রটা করে কিন্তু এই বিচারের নামে একটা প্রহসন তৈরি করা হলো। এবং এই জাতি জানে এবং আপনারাও জানেন, সেই বিচারগুলোতে যেসব মামলার বাদী সাজানো, মামলার এজাহার সাজানো, ট্রাইব্যুনাল সাজানো, বিচারক সাজানো, রায় সাজানো, এবং পরবর্তীকালে এটা প্রমাণিত হয়েছে। বেলজিয়াম থেকে জিয়াউদ্দিন নামক ব্যক্তি রায় লিখে দিচ্ছেন, স্কাইপে কেলেঙ্কারিতে নিজামুদ্দিন সাহেব, নিজামুল হক নাসিম, তিনি এই কেলেঙ্কারিতে তাকে সরে যেতে হলো। মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী সুখরঞ্জন বালিকে কোর্টের সামনে থেকে গুম করে ফেলা হলো। এবং আন্তর্জাতিক মানে হিউম্যান রাইটস ওয়াচ, জাতিসংঘ মানবাধিকার কমিশন, আন্তর্জাতিক সমস্ত আইন বিশেষজ্ঞদের বিচারে এই আইনটা, এই বিচারটা ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আন্তর্জাতিক বিচারে এই আইন কোনো মানের আইন ছিল না, অস্বচ্ছ ছিল, পলিটিক্যাল ইন্টেনশনে এই বিচারটা কিন্তু করা হয়েছিল। তো আমি সেই জন্য বলছি যে যারা কোনো ক্রিমিনাল অফেন্স করেননি, যারা জীবনে একটা মিথ্যা বলেনি, একটা টাকা হারাম খায়নি, কাউকে কষ্ট দেয়নি, কারো অধিকার হরণ করেনি, তাদেরকে সাজানো বাদী, সাজানো এজাহার, সাজানো বিচার, সাজানো সাক্ষী, সাজানো বিচার দিয়ে 70, 80, 90 বছরের লোকদেরকে কারাগারে তিলে তিলে হত্যা করা হয়েছে, ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। এটা এখন পরবর্তীকালে এটা প্রমাণিত হয়েছে যে এটা শুধুমাত্র পলিটিক্যাল ইন্টেনশনে করা হয়েছে।
না, সেটি তো জি
তাহলে না, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিতা যা করে যাননি, তাহলে উনি কি তার চেয়ে বিচক্ষণ হয়ে গেলেন? শুধুমাত্র একটা পলিটিক্যাল ইন্টেনশনের জাতিকে বিভক্ত করে একটা মীমাংসিত বিষয়কে উনি সামনে নিয়ে এসেছিলেন এবং এটা জাতি গ্রহণ করেনি।
না, সে জি জি সেটি সেটি একা জি জি
এবং আমি এখানে আরেকটু পয়েন্টটা যোগ করি যে ওই পাকিস্তানের অখণ্ড পাকিস্তানের পক্ষ বিপক্ষ প্রশ্ন যদি তোলা হয়, তাহলে পরবর্তীকালে রাজনীতিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যখন তিনি ক্ষমতায় আসলেন এবং সকল দল মতকে নিয়ে রাজনীতি করার সুযোগ ওপেন করলেন, সেখানে অন্তত 10, 12, 13 জন মন্ত্রী এবং এমপি পাওয়া যাবে যারা ওই সময় এই অখণ্ড পাকিস্তান হবে কি হবে না তার বিপক্ষে তারা অবস্থান নিয়েছেন। পরবর্তীতে তারা রাষ্ট্রপতি হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন। সেই সময় তো অনেক পার হয়ে গেছে।
জি
তো শুধু কথা হলো জামাত ইসলামীকে নিয়ে, কারণ জামাত ইসলামী হচ্ছে তার নেতৃত্বের বিরুদ্ধে, নৈতিকতার বিরুদ্ধে, সততা স্বচ্ছতার প্রশ্নে কিচ্ছু বলার তো নেই। তো ফলে তাদের যুক্তি যখন হারিয়ে যায় তখন সন্ত্রাস, সহিংসতা, অপপ্রচার এবং অরাজনৈতিক এই সমস্ত অপচেষ্টাগুলো কিন্তু সামনে এনে হাজির করা হয়। এটা জাতির কাছে কিন্তু প্রমাণিত এবং প্রতিষ্ঠিত।
জি ধন্যবাদ। আমি